আজকের ভিডিওতে থাকবে কিভাবে বড় বড় মাছ হিট হলে খুব সহজেই এই চিকন সুতা দিয়ে টেনে মাছটিকে তুলতে সক্ষম হয়। প্রিয় দর্শকবৃন্দ, আমরা আবারও চলে এসেছি আজকে গাজীপুরের রাজেন্দ্রপুর ধলিপাড়া খোকন ভাইয়ের পুকুরে। এই যে পাঞ্জাবি পরিহিত ভাইটি একটি বড় মাছ হিট করেছেন। এই ভাইটি দীর্ঘ সময় যাবৎ এই মাছটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। আমরা ওই পারেও একটা মাছ হিট করেছে, ওই মাছটি তুলে তারপরে আবার ওনার কাছে এসেছি, কিন্তু ভাইটি এখনও মাছটি পানিতে নিয়ে খেলছেন। আমরা চেষ্টা করছি এই মাছ ধরার ভিডিওটাও আপনাদেরকে সামনে উপস্থাপন করার জন্য। এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক শেয়ার করবেন এবং অন্যদের কাছে পৌঁছিয়ে দিবেন। খুবই সুন্দরভাবে এই ভাইটি মাছটি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, অন্য অন্য শিকারীরা তাকে সহযোগিতা করছেন। এখানে আরও বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন এসেছে মাছ শিকার করার জন্য।
সামনে যান, সামনে যান, সামনে।
এই জাকির ভাইয়ের পুকুরে বড় বড় মাছ হিট হয়ে থাকে সাধারণত। আমরা জানি যে এখানে বড় বড় মাছ আছে। তো এইবার যে কি মাছ ধরা পড়েছে, হায় মাশাআল্লাহ, মাঝখানে আমরা এইমাত্র দেখতে পেলাম মাছটি অল্প একটু ভেসে উঠেছে, কিন্তু এখনো আমরা দেখতে পাইনি এটা কি মাছ। তো এটাই দেখার বিষয় যে এটা কি মাছ। তো অন্য অন্য দর্শক এই মাছটির অপেক্ষা করতে করতে কাছে চলে এসেছেন মাছটি দেখার জন্য। আমরাও অপেক্ষায় আছি এটা কি মাছ দেখতে পাবো কিনা জানি না, শেষ পর্যন্ত ক্যাচিং হয় কিনা সেটাই দেখার বিষয়। ভাইটি খুব সুন্দরভাবে মাছটি নিয়ন্ত্রণ করছেন, কোনো তাড়াহুড়া নেই, একদম নিরিবিলিভাবে। আমরা একটু স্পিড বাড়িয়ে দিয়েছি কারণ দীর্ঘ সময় লেগেছে মাছটি তোলার জন্য।
না, মাছ কই আছে এটি তো দেখা যাইতেছে না। মাছ আছে, মাছ তো মারি ছাড়তেছে না, বড় মাছ।
এর ভিতরে কিছু কাটছাট করে শুধুমাত্র যে ভালো ছোট ছোট বিষয়গুলো এগুলো তুলে ধরেছি আপনাদের সামনে, কারণ অনেক বড় ভিডিও, প্রায় ঘন্টাখানিকেরও উপরে লেগেছে এই মাছটি তুলতে। তো আমরা শর্ট করে 3-4 মিনিটের ভিতরে নিয়ে এসেছি। আপনারা কেউ ভুল বুঝবেন না, এটা কোনো সাজানো নয়, এটা একদম রিয়াল একটি ভিডিও উপস্থাপন করেছি আপনাদের সামনে।
মাছ কাছে আছে, আপনি ফালাই দেন, খেয়াল রাখেন একটু।
ভাইটি খুব সুন্দরভাবে খেলছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
আবার সেদিকে যাবে, বড় মাছ তো টান দিলে আবার যাবে।
অন্যান্য দর্শক যারা আছেন উপস্থিত, তারা অপেক্ষা করছেন কখন মাছটি উঠবে।
আমি একটু দূরে খেলবেন।
হ্যাঁ, ভাইটি একদম মানে ঠান্ডা মাথায় খেলছেন, দেখতে পাচ্ছি একদম ঠান্ডা মাথায় মাছটি টেনে ভাইটিকে অন্যদিকে নিয়ে যাচ্ছে এখন। এক পাশ থেকে আরেক পাশ, এইভাবেই বিভিন্ন পারে দৌড়াদৌড়ি করেছেন। শেষ পর্যন্ত এখন এখানে আরেক ভাইয়ের কাছে দিয়েছেন, ওনার কাছ থেকে আবার নিয়ে নিলেন, ওনার মাচাটা ওভারটেক করলেন। এখন একটা একটা করে মাচা ওভারটেক করে চলে যাচ্ছে, কারণ মাছটিকে বাঁচাতে হলে তার এইভাবেই পরিশ্রম করে মাছটিকে নিয়ন্ত্রণে আনতে হবে, এটা তিনি বুঝে গেছেন।
এখন দেখার বিষয় মাছটি ক্যাচিং হয় কিনা, আমরা দেখতে থাকি শেষ পর্যন্ত ভিডিওটি, মাছটি ক্যাচিং হয় কিনা আর কত বড় মাছ হিট হয়েছে সেটাই দেখার বিষয়। ভাইটি একের পর এক মাচা অতিক্রম করে চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক। আমরাও তার সাথে সাথে আছি, শেষ পর্যন্ত মাছটি দেখানোর চেষ্টা করব, ক্যাচিং হয় কিনা এটাই দেখার বিষয়। আর সবাই অপেক্ষা করছেন মাছটি দেখার। ভাইটি একের পর এক মাচা খালি ক্রস করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, যার কারণে একটু তাড়াহুড়া করে সময় পার হচ্ছে। তো ভাইটি একদম কাছাকাছি চলে এসেছে, মাছটিও মোটামুটি কাছাকাছি চলে এসেছে, কিন্তু এখনো মাছটিকে আমরা দেখতে পেলাম না। এটাই হচ্ছে দুর্ভাগ্য যে অন্য অন্য মাছ তো দেখা যায়, কিন্তু এই ভাইয়ের মাছটি এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি। খুবই সুন্দর একটা পরিবেশ, জাকির ভাইয়ের পুকুর। মাছটি চলে এসেছে কাছাকাছি, আমরা দেখতে পাচ্ছি। মাছটি এখন দেখার বিষয়, ক্যাচিং নেট হাতে দাঁড়িয়ে আছেন। এই যে মাছটি ভেসে উঠেছে, মাশাআল্লাহ, বলেছিলাম বিশাল আকৃতির মাছ হবে। যাক, বিশাল আকৃতির কাতল মাছ ভেসে উঠেছে এবং ক্যাচিং করে ফেললেন এই দানবীয় আকৃতির কাতল মাছ।
ভাই দীর্ঘ সময় চেষ্টার পরে মাছটি তুলতে সক্ষম হয়েছে, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ভাইটিকে, খুব সুন্দরভাবে ক্যাচিং করে ফেলেছেন এই মাছটি। আর দীর্ঘ সময় যারা এই ভিডিওটি দেখেছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
বিশাল আকৃতির কাতল মাছ।